মৌলভীবাজারের কুলাউড়ায় উপজেলার শরীফপুর ইউনিয়নে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফের গুলিতে স্বর্ণা দাস নামের এক কিশোরীর মৃত্যু হয়েছে। শরীফপুর ইউনিয়নের লালারচক সীমান্ত এলাকায় ঘটনাটি ঘটে। পরে সোমবার রাতে বিষয়টি জানাজানি হয়। ভারতের ত্রিপুরায় আত্মীয়ের বাড়িতে মায়ের সাথে যাওয়ার সময় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে প্রাণ হারান 16 বছর বয়সী স্বর্ণা দাস। এ সময় স্বর্ণা দাসের মা আহত হন। মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার শরীফপুর ইউনিয়নের লালারচক সীমান্তে এ হত্যার ঘটনাটি গত রবিবার 1 সেপ্টেম্বর ঘটলেও পতাকা বৈঠক করে প্রায় 48 ঘণ্টা পরে লাশ ফেরত দেন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ।
বা বিএসএফ এবং পুলিশ মিলে বাংলাদেশের বিজিবি এবং তাদের পুলিশের হাতে এবং মেয়ের বাবার শনাক্তক্রমে আমরা ডেড বডি ওদের কাছে হ্যান্ড ওভার করেছি।
নিহত স্বর্ণা জেলার জুড়ী উপজেলার পশ্চিম ইউনিয়নের কালুনিগড় গ্রামের বাসিন্দা পরেন্দ্র দাসের মেয়ে। সে স্থানীয় নিরোদ বিহারী উচ্চ বিদ্যালয়ে অষ্টম শ্রেণীতে পড়ত। মৃত্যুর 5 দিন অতিবাহিত হলেও স্বর্ণার বাড়িতে আত্মীয় স্বজনের কান্নার রোল যেন থামছেই না। মেয়ের মৃত্যুর কথা মনে পড়তেই বারবার তার মা বাবা মূর্ছা যাচ্ছেন। এলাকাবাসী সহ মানবাধিকার সংগঠনগুলো এই ঘটনার সুষ্ঠু বিচার দাবি করেছেন।
ভারতীয় সীমান্তে আমাদের এক বোন, আমাদের এই জুড়ির বাসিন্দা স্বর্ণা দাস মর্মান্তিকভাবে বিএসএফ এর গুলিতে নিহত হয়েছে। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। সীমান্তে যাতে আর কোনো লাশ না পড়ে, বাংলাদেশ এবং ভারত সরকারকে যৌথভাবে সে উদ্যোগ নিতে হবে। যারা এই অপরাধ করেছে, আমরা অপরাধী মনে করব তাদেরকে, সেই বিএসএফ সদস্যদের যাতে ভারত সরকার শাস্তির আওতায় আনে, সেই দাবি জানাচ্ছি।
স্বর্ণার মতো আর যেন কেউ সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের গুলিতে প্রাণ না হারান, সে বিষয়ে কঠোর পদক্ষেপ নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন নিরাপত্তা সংশ্লিষ্টরা।
আমরা কখনো আশা করিনি যে ভারতের বিএসএফের গুলিতে আমাদের বাংলাদেশের কোনো নাগরিক হত্যা হবে। বাংলাদেশ সরকারের কাছে আন্তর্জাতিকভাবে এই হত্যার বিচারের আমরা দাবি করছি। এটা খুবই দুঃখজনক যে আমরা কখনো আশা করি নাই বন্ধুপ্রতিম রাষ্ট্র বাংলাদেশ আমাদের কোনো ভাই বা বোনকে হত্যা করবে, এটা কখনো আশা করিনি। স্বর্ণার মতো কাউকে হত্যা না করা হয়, এটার জন্য বাংলাদেশ সরকার যেন আন্তর্জাতিকভাবে কোনো পদক্ষেপ নেয়, এটা আমি জোর দাবি জানাচ্ছি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।